নভিসাল্লাহ্ আনসাম বলেছেন যে এই দোয়া পর পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চাল রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল আমি ইস্তেখ ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া খাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেক ফার সৈয়েদুল আমার সাথে বলবেন আল্লাহম্মা আনচার অব বি লা ইলা হা أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت اجا গত লেকচারে বলেছিলাম যে আমাদের এবাদত গুলো অন্তঃসার হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে চাল রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল তো কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবী সাল্লাম বলছেন আল্লাহ হে আল্লাহ রব্বি আল্লাহ তুমি আমার রব হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহদিকা আমি তোমার সাথে জঙ্গিকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতা থাকার চেষ্টা করছি আবু উল্লা কে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ

আমরা কেন রোজা রাখছি নবী কেন সাল্লাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলি এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালার হুসাইন রদি আল্লাহর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহ আনহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী আসসালামের ইন্তেকালের ষাট বছর পরে শরিয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলাইসলাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরও শরীয়ত আসবে তো শরীয়তের কোনো নতুন বিধান কি চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধা আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু আলি ইসাল্লামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে নজর দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজে মুসা এইটা শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রদিউল্লাহ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক ছিল এই দিনে এই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লাহ রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসাইন রাহুর ইনশাআল্লাহ আমরা দোয়া করি আমাদের সবাইকে করে আল্লাহ আনহু মতো সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহ পাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী হাসাল্লামের কলিজার টুকরা নাতি হুসেন নদী আল্লাহ আনুকে আল্লাহ পাক জান্নাত উচ্চ মর্যাদা দান করে নেন তো এখানে দেখুন মুসা আলী ইসাল্লামের নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি তার কম ফেরাউন এবং শেষ জামানা দজ্জাল জেরুজালেম মিহুদি ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা মুসানের কম শেষ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কিভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পারসেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পার্সেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কি কারণে এটা আপনার থেকে বুঝে নিতে হবে তো এখন